এইচএসসি পরীক্ষার আর ছয় দিন বাকি, তোমার হাতে মোটামুটি যদি প্রথম পরীক্ষার দুই তিন দিন বাদ দিই, তাইলে তোমার হাতে আর চার দিনের মতো স্পেসিফিক সময় আছে। তো এই চার দিনে বা পাঁচ দিনে কিভাবে তুমি সুন্দর করে বইগুলাকে তিন চারবার বা দুই তিনবার অন্তত রিভিশন করবা, আজকের এই ভিডিওতে আমরা ওই প্ল্যানটাই দেখার ট্রাই করব। তো দেখো, আমরা যদি হিসাব করি আজকে উনিশ তারিখ, তারপরে বিশ তারিখ, এরপরে একুশ বাইশ, এই টোটাল মোটামুটি তোমার হাতে চার দিন সময় আছে মেইন সাবজেক্ট বা তোমার যে গ্রুপ সাবজেক্টগুলো আছে এগুলাকে রিভিশন করার। এবং তোমার বাংলা পরীক্ষার জন্য বা প্রথম পরীক্ষার জন্য তোমাকে দুই তিন দিন টাইম রাখতে হবে, তাছাড়া তুমি ভালো আউটপুট পরীক্ষার হলে দিতে পারবে না। এবং প্রথম পরীক্ষাটা খুবই ভালো হওয়া জরুরি তোমার ফুল মানে জার্নিটা বা ফুল এইচএসসির পিরিয়ডটা ভালো হওয়ার জন্য বা ফুল এইচএসসি এক্সামটা ভালো হওয়ার জন্য। তো আমরা দেখবো এই চার দিনে আমরা কিভাবে আসলে প্ল্যান করব বা এই চার দিনে আমাদের কি কি কাজ। তো তোমার প্রথম মানে জিনিসটা দেখা উচিত যে তোমার গ্রুপ সাবজেক্টগুলাকে এখন অনেক ভালোভাবে আয়ত্তে আনা উচিত। তো তোমার এই চার দিনের মধ্যে গ্রুপ সাবজেক্ট বলো, বাংলা সাবজেক্ট বাদ দিয়ে অন্যান্য যে সাবজেক্ট আছে সেইগুলাকে কিভাবে রিভিশন করবা, আজকে আমরা এই বিষয়টা নিয়েই দেখার ট্রাই করব। তো প্রথমে দেখো, এই যে উনিশ তারিখ এবং বিশ তারিখ, এই দুই দিনে তোমাকে টার্গেট করতে হবে যত তোমার গ্রুপ সাবজেক্ট আছে, তার মানে তোমার গ্রুপ সাবজেক্ট টোটাল চারটা, চারটা যদি আমরা পার্ট হিসাব করি তাহলে আটটা পার্ট। এই আটটা পার্ট তোমাকে দুই দিনে শেষ করতে হবে অন্তত একবার। মানে বিষয়টা কেমন দেখো, তোমার যদি আমি আর্টসের সাবজেক্টের কথা বলি, ধরো অর্থনীতি, পৌরনীতি, সমাজবিজ্ঞান বা ভূগোল, এই টাইপের চারটা সাবজেক্ট আছে, অথবা ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, যাই থাক না কেন তোমার, যেভাবেই থাক না কেন ওই চারটা সাবজেক্টকে তুমি এমনভাবে রুটিন করবা যে যাতে করে তোমার এই দুই দিনের মধ্যে শেষ হয়। তার মানে তুমি যদি চিন্তা করো একদিনের মধ্যে কিন্তু তোমাকে দুইটা করে সাবজেক্ট শেষ করতে হবে। এখন এই দুইটা করে সাবজেক্ট শেষ করার জন্য তুমি যদি টাইম পিরিয়ডটা স্পেসিফিক ভাগ করো, যেমন তুমি যদি একদিনকে দুই ভাগে ভাগ করো, হ্যাঁ, তুমি যদি একটা দিনকে মানে ধরো তুমি সকালবেলা সকালবেলা মানে সকালে ঘুম থেকে উঠে ছয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই টাইমের মধ্যে একটা পিরিয়ডে ভাগ করলা এবং একটা বই শেষ করলা। একটা বই মানে একটা বইয়ের একটা পার্ট, ওকে? ধরো তুমি যে কোনো পৌরনীতি প্রথম পত্র এইটা শেষ করলা, তারপরে কি দেখো এই যে পরের অংশটা বা দিনের হচ্ছে দ্বিতীয় ভাগটা, এটা ধরো দুপুর দুইটা থেকে শুরু হচ্ছে এবং এটা চলবে একদম কয়টা, ধরো ছয়টা বা সাতটা পর্যন্ত। তো এই টাইমটার মধ্যে এইখানে পাঁচ ছয় বা সাত ঘন্টায় তুমি দ্বিতীয় পার্টটা শেষ করবা। কারণ কি দেখো, এখন যদি তুমি মানে মানে শেষ করতে চাও যে কোনো পড়া, এটাকে রিভিশন স্টাইলেই শেষ করতে হবে। এখন এসে ওই টাইম নিয়ে নিয়ে পড়ার এই সময়টা আর তুমি পাবা না। সো ওইসব জায়গা থেকে তুমি যদি চিন্তা করো তাহলে কিন্তু একটা সাবজেক্টের জন্য তুমি ছয় ঘন্টা করে টাইম পাবা। মানে ধরো তোমার ছয়টা করে চ্যাপ্টার আছে একটা করে সাবজেক্টের, প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার জন্য এক ঘন্টা টাইম পাবা এবং এই এক ঘন্টায় তোমাকে রিভিশন স্টাইলে পড়াগুলোকে কমপ্লিট করতে হবে। এইটা গেল তোমার হচ্ছে একদিনে মনে করো তোমার এই বারো ঘন্টার মধ্যে ছয় ছয় বারো ঘন্টা ভালোভাবে ইউজ করা। এবং রাতের বেলা এসে তুমি চেষ্টা করবা আরো একটা সাবজেক্ট মানে আরো একটা পার্টের মোটামুটি মানে পুরো, পুরো যে পার্টটা আছে ওই পার্টটার মোটামুটি নাইনটি টু মানে নাইনটি ফাইভ পার্সেন্ট শেষ করে রাখার জন্য। কারণ কি দেখো, তুমি যদি এভাবেও মানে পড়াশোনা করো যে ছয় ঘন্টা ছয় ঘন্টা করে টাইম দিয়ে, তাইলেও কিন্তু তোমার একদিনে সবগুলা বই শেষ হবে না। হ্যাঁ, একদিন তারপরে আবার পরদিনে দেড় দিন যাবে। তো এইখানে যদি তুমি হিসাব করো উনিশ তারিখ, বিশ তারিখ, একুশ তারিখের মাঝামাঝি সময় তোমার চলে যাবে এই আটটা সাবজেক্ট শেষ করার জন্য। তারপরে দেখো একুশ তারিখ থেকে বাইশ তারিখ, একুশ তারিখ সন্ধ্যা থেকে ধরো বাইশ তারিখ পুরোটা দিন রাত তুমি পাবা তোমার অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, অন্যান্য সাবজেক্ট বলতে তোমার বাংলা বাদ দিয়ে, হ্যাঁ বাংলা প্রথম পত্রটা বাদ দিয়ে বাংলা দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, এইগুলা সময় মানে এইগুলা তোমরা এ করার জন্য দেড় দিনের মতো টাইম পাবা। হ্যাঁ, মানে এক তোমরা হচ্ছে মানে একটা দিন পুরো পাবা আর পরে হচ্ছে হাফ ডে পাবা। সো এইভাবে কিন্তু তোমার বাকি যে তিনটা সাবজেক্ট আছে, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় এবং বাংলা দ্বিতীয় পত্র, এইগুলাকে শেষ করতে হবে। এইরকম করে যখন তুমি শেষ করতে পারবা তাহলে দেখবা বাইশ তারিখের মধ্যে তোমার সবকিছু কাভার হচ্ছে। এরপরে এই যে তেইশ, চব্বিশ এবং পঁচিশ, তোমাদের তো ছাব্বিশ তারিখে বাংলা প্রথম পরীক্ষা। এখন তেইশ, চব্বিশ এবং পঁচিশ আমি বলবো যে তোমরা শুধুমাত্র বাংলাটাকেই খুবই ভালো করে পড়ো, কারণ প্রথম পরীক্ষাটার জন্য তোমাকে অন্তত তিন দিন যদি তুমি সময় দাও তাহলে কমফোর্টলি এবং খুবই সুন্দরভাবে একদম প্রথম টু শেষ পর্যন্ত তুমি বাংলাটা শেষ করতে পারবা। এবং এইটাতে তোমরা তো সবাই জানো, যদি তুমি বাংলাতে এ প্লাস পাইতে চাও তাহলে বাংলা প্রথম পত্রে তোমাকে আগে এ প্লাস পাওয়ার টার্গেট করতে হবে, এবং এইটাতে যদি তুমি এ প্লাস মিস করে ফেলো বাংলা সেকেন্ড পার্ট দিয়ে এইটাতে আসলে কাভার করা অনেক টাফ। কারণ বাংলা সেকেন্ড পার্টে নর্মালি ধরো তুমি আশি, বিরাশি বা পঁচাশি মার্ক ইজিলি পাবা, হ্যাঁ, কিন্তু এই বাংলা প্রথম পত্রে কিন্তু আশি মার্ক পাওয়া একটু কঠিন হয়ে যায়। এটাতে এমসিকিউ এর ব্যাপার স্যাপার আছে, সৃজনশীল লেখা। তো ওইসব জায়গা থেকে তোমরা একটু বেশি টাইম নিয়ে পড়ো, যাতে করে অন্তত এটাতে আটাত্তর মার্কও যদি তুমি উঠাইতে পারো, আটাত্তর, উনআশি, আশি, আর এই যে দ্বিতীয় পত্রে এসে তোমার বিরাশি, তিরাশি মার্ক হইলে দুইটা মেলায় তোমার একশো ষাট মার্ক হবে, তখন তখন তুমি ইজিলি এ প্লাস নিয়ে যাইতে পারবা। সো এইভাবে হচ্ছে তুমি যদি প্ল্যান করো বা এই স্টাইলে যদি তুমি করো তাইলে দেখবা তোমার এই কয়দিনে খুবই ভালোভাবে পড়াগুলো শেষ হচ্ছে। এবং তুমি যদি রিভিশনও করতে চাও, ধরো তুমি যদি স্পেসিফিক যদি মনে করো যে তোমার একবার ওই গ্রুপ সাবজেক্টগুলো শেষ করলা, তাইলে চেষ্টা করবা এই তেইশ তারিখে সবগুলো সাবজেক্ট মোটামুটি ধরো তুমি এরকম করে দুই ঘন্টায় একটা করে সাবজেক্ট রিভিশন করলা, একদিন এরকম রাখবা। রাখার পরে চব্বিশ এবং পঁচিশ এই দুই দিন তুমি শুধু বাংলা পড়বা, যদি তোমার বাংলার উপর কনফিডেন্স ভালো থাকে সেই ক্ষেত্রে। তাছাড়া তুমি ওইগুলাকে দুই তিনবার রিভিশন করতে গেলে তোমার প্রবলেম হবে। তো তোমার হাতে বহু অপশন আছে, আমি তোমাদেরকে বলে দিলাম যেভাবে ইচ্ছা ওইভাবে শেষ করো, বাট অন্তত চেষ্টা করবা একবার ওইদিকে সুন্দর করে রিভিশন করে তারপরে এটার জন্য তিন দিনের মতো সময় রাখা, তাইলে তোমার পরীক্ষাটা ভালো হবে এবং আশা করি তোমাদের মন মতো তোমরা একটা রেজাল্ট পেয়ে যাবা। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.